আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কি এমন কোনো পুকুরের কথা জানেন যে পুকুরে কোনো মাছ, পোকামাকড়, সাপ, বিচ্ছু, ব্যাঙ নেই? হ্যাঁ, আজকে আপনাদেরকে এমন কিছু পুকুরের সন্ধান দিচ্ছি যে পুকুরে মাছ, পোকামাকড়, সাপ, ব্যাঙ এগুলো না থাকলেও নাম তার পুকুর। দেখতে খানিকটা পুকুরের মতো হলেও নাম তার রাস্তা। যদিও বা স্থানীয় প্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান তথা এমপি মন্ত্রীদের চোখে এটা রাস্তা হলেও সাধারণ জনগণের চোখে এই যেন এক একটি পুকুর।
তো এই মনে করেন ভাঙা রাস্তাতে প্রতিদিন চলে, আসা যাওয়া করতে পারে না মানুষ, যাত্রী ক্ষতি হয়, তারপর গাড়ির ক্ষতি হয়, ব্যাক দিকে দিয়ে ক্ষতি হয়। গাড়ি তো প্রতিদিন কাজ করাইতে হয়, শুধু প্রতিদিন কাজ করাইতে, বেয়ারিং যাগই, ইয়া রিং ফাটি যারগই।
আমি প্রতিদিন এদিক দিয়ে আসা যাওয়া করি, প্রাইভেটে যাই, স্কুলে যাই। এখানে অনেক কষ্ট হয়, বৃষ্টি হলে আরো বেশি কষ্ট হয়, কাদামাটি অনেক ভাঙা ছিল।
আমরা সাধারণ পাবলিক অনেক কষ্ট আছে এখানে রোড নিয়ে, হাজার হাজার মানুষ চলাফেরা করে, সিএনজি ড্রাইভার, হাইসুর ড্রাইভার সবগুলা কষ্ট পায় এখানে রোডগুলোতে। আচ্ছা, বাইরে থেকে লোকগুলো আসে, লোকগুলো আসলে কি আমি তো সামনে থাকি গ্যারেজে, এটা পরিস্থিতি বেশি খারাপ।
স্কুলে যায়, কলেজে যায়, আর অনেক ছেলে মেয়েরা কষ্ট পাচ্ছে। এখানে অনেক পানি উঠে, আর উঠলে এতটুকু এতটুকু কেউ হাঁটাচলা করতে পারে না। আর এখানে বৃষ্টি পড়লে তো আরও বেশি।
দর্শক, বলছিলাম হাটহাজারী উপজেলার চিকনদন্ডী ইউনিয়নের ফতেহাবাদ স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি মাদ্রাসামুখী হয়েছে, সে রাস্তার কথা। 2-3 ফুট দূরত্বের মধ্যে এক একটি গর্ত হওয়া যেন এই রাস্তাটির এক এক নীতিকথা। চরম দুর্ভোগের শেষ নেই এই রাস্তা দিয়ে চলাচল করা প্রায় কয়েক লক্ষাধিক মানুষের। এই রাস্তায় পড়ে এশিয়ার সর্ববৃহৎ মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদী। এই রাস্তা দিয়ে চলাচল করে প্রতি শুক্রবার কিংবা বন্ধের দিন কিংবা অন্যান্য দিন প্রায় হাজার হাজার দর্শনার্থী এই হালদাপাড়ে ভ্রমণ করে। কিন্তু এই হালদাপাড়ে ভ্রমণের জন্য আপনার থেকে যেতে হলে সর্বপ্রথম আপনার থেকে পোহাতে হবে এই রাস্তার গর্তের উপর গাড়িতে পড়া ঝাঁকানি। স্থানীয়দের ভাষ্য, এই রাস্তাটিতে একাধিকবার বাজেট হলেও রাজনৈতিক সহিংসতার কারণে এই বাজেটের কোনো মূল্য নেই, উন্নয়ন হচ্ছে না এই রাস্তাটি। দর্শক, শুধুমাত্র এই রাস্তাটি নয়, উপজেলার এরকম আরও বহু রাস্তা রয়েছে যে রাস্তার অবস্থা অনেক সংকটাপন্ন। এই রাস্তা নামের পুকুরগুলোতে যেন কোনো বড় ধরনের দুর্ঘটনা না হয়, এটি স্থানীয়দের প্রত্যাশা। দর্শক, কয়েকদিন আগে হাটহাজারী উপজেলাতে নির্বাচন হয়েছে, নতুন উপজেলা চেয়ারম্যান এসেছে। এখন স্থানীয়দের একটা আকাঙ্ক্ষা, নতুন চেয়ারম্যান যেন এই রাস্তার দিকে তাকায়, উন্নয়ন যেন হয় এই রাস্তাটির। এই পুকুর নামের রাস্তাটি যেন পুরো পরিপূর্ণভাবে রাস্তা হয়, এটি শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা। রিফাত সালাউদ্দিন, হাটহাজারী।